ওইখানে দেখছি বাচ্চারা পড়ে গেছে, ছোট বাচ্চারা ছাদ দিয়ে। ওই বড়টা ধরতে গেছে, ওটা কাজ করে মেয়েটা ধরতে গেছে, ওই মেয়েটাও সাথে সাথে পড়ে গেছে। বাচ্চারা ওই পারে পড়ছে বাড়ি গিয়ে, আর মেয়েটা এসিডে পড়ছে। তারা দেখছি ছাদে কতগুলো কাপড় চোপড়ও দেখছি আমরা বাহির থেকে। ওই কাপড় চোপড় হয়তো মেয়েটা শুকাতে চাইছে, মেয়েটার সাথে বাচ্চারা আসছে। এখন কি অবস্থা তা বলতে পারবো না, দেখছি অবস্থা তো বেশি ভালো না ছোটো বাচ্চারারও। আর বড় মেয়েটা তো পাও ভেঙে গেছে, ওই অবস্থায় সবাই নিয়ে গেছে হসপিটালে। এই পর্যন্ত আমরা দেখছি। এখন কি খবর আবার শুনছি একজনে বলতেছে ঢাকা নাকি ছোটো বাচ্চারা নিয়ে গেছে। জানেন?
আমরা তো প্রতিবেশী, ওইখান দিয়ে শুনছি যে দুইটা বাচ্চা পড়ে গেছে। তখন আমি তাৎক্ষণিকভাবে বাসায় ছিলাম দেখে আসতে পারছি। তা আসিয়া শুনলাম যে এইভাবে দুইটা বাচ্চা, একটা কাজের মেয়ে এবং ওর সাথে একটা বাচ্চা ছিল। তো ওখান দিয়ে চারতলা থেকে পড়ে গেছে শুনছি। তারপর ওই আমিও দৌড়ে আসছি, আসে শুনি যে মেডিকেলে নিয়ে গেছে। এখন বর্তমান যে অবস্থা সেটা শুনছি যে ছোটো বাচ্চারা নাকি বেশি ইনজুর্ড, তাকে ওই আপনার ঢাকাতে ট্রান্সফার করছে। আর বড় যে কাজের মেয়েটা, ওটার বয়স বেশি না, ওটাও শুনছি কত 7-8 বছর হইতে পারে মেবি। তো এই অবস্থা আছে, সর্বশেষ খবর জানছি। কিন্তু আমি নিজে আমি স্পটে ছিলাম না, দেখিনি, আমি শোনার কথা আপনার কাছে বললাম। যেহেতু কাজের মেয়ে ছিল সাথে, বাচ্চারা নিয়ে গেছে, হয়তো কাপড় চোপড় উঠে শুকাতে দিতে হয়তো গেছে। আর যে এছাড়া তো কাজের মেয়েরা ওখানে হয়তো ওঠে না আর কি।
আমি বাসায় ছিলাম না, এখানে এসে দেখি আমি ওই ই করছে কতগুলো লোকজন করছে ওই ছাদের ওইখানটা এই জায়গায় মাইয়াটা এককালে বুড়াইয়া শুয়ে রয়েছে। তা আমি বলে মহিলাকে বলছি যে ধর ধরিয়ে একটু হাসপাতালে। আমি যাই একটা অটো আনছি, আমার পরিবারও ছিল, পরিবার ধরিয়ে টরিয়া অটোতে উঠে গেছে ই করছে। আর ছোটো বাচ্চাগুয়া হেগ্য পড়ছে ওই পেশে, তা ছোটো বাচ্চাগুলো মনে হয় যেন ওই পড়তে যাইয়ে ধরতে যাইয়া ওই বড়গুয়াও পড়ছে। এই এখন মেডিকেলে লই গেছে, মেডিকেল যে কী অবস্থায় আছে সেটা আমি এখন পর্যন্ত বলতে পারি না।
শব্দ পাইছি যে ট্রান্সমিটার মনে হয় বাস্ট হয়েছে। তাই আমি আবার তাড়াতাড়ি এই জায়গায় আইসি, আইয়ে দেই যে মাইয়ে বড় এখানে শোয়া, আমি যে ধরছি যে কি হয়েছে, এই তুই এখানে এলি কেমনে? আন হে আবার কইতে আছে কি যে ওই পেশে বাচ্চা, ওই পেশে বাচ্চা। এর মধ্যে আমি চাইয়ে দেই যে কোন হনেই বাচ্চা দেয়নি। এরপর ওই ঘরে ভাবি কই কি দু ঘরের মধ্যে বাচ্চা। তারপর ওই পেশে ছেলেরা কাজ করে, আমি আবার কই যে নি করছে এই দেহ তো ওই পেশে বলে বাচ্চা। এরপর আমি নিজেও দৌড়ে গেছি, যাই দেই হয়। এরপর আমি এনে ওই মেডিকেল পাঠাইছি।
মানে দেওয়া এনে কেটে যেন।
হ্যাঁ।
কি হয়েছে উপরের ঘটনা তো উপর দিয়ে দিয়েছে, ওটা তো বলা যাবে না।
না, নিচে দেখি যে ব্যালকনিতে দুরিশ করে একটা শব্দ হয়েছে, তারপর ব্যালকনিতে যাই তাকাই দেখি যে ওই বাচ্চাটা পড়া, ওর ওই সাইডে মহিলা যে পড়ছে তা তো এই পাশে দেখা যায় না, ওই পাশের ভাবি বলছে যে এই সাইডে ওটা মহিলা পড়া সেটা। তারপর বলছে পরে এই মানুষজন আর কি আসছে, ওটা তো উপরের ব্যাপার, আমি সেটা তো বলতে পারি না। সেটা দেখেন কীরকম কি পড়তে। আর ওই বাচ্চা ছোট বাচ্চা তো এখন কিভাবে কি পড়ছে উপরে, ওরা মনে হয় সম্ভবত কাপড় চোপড় শুকো দিতে গেছে।
থেকেই জানলাম যে ওইখানে পড়ে গেছিল, উপরে থেকে সামিয়া পড়ছে, যা দুইটা বাবু পড়ছে। আমি তো এইমাত্র আসছি বাসায়।
নাম কি বাবু দুজনের?
একজনের হচ্ছে ছোট বাবুটার হচ্ছে জারা নাম, আর বড় বাবুটার সামিয়া।
ব্যাপার হচ্ছে এই যে ছাদ যে মালিক করছে, এই যে ছাদের যে গ্যাপ, এই গ্যাপে মনে করেন বাচ্চারা ওরা তো অবুঝ, সেই ক্ষেত্রে দেখা যায় যে খেলার ছলে পড়ে যাইতে পারে। আর আমি যেটা ধারণা করি যে বড় যে বাচ্চাটা ওইটা ওরে ধরতে গিয়ে পড়ছে। এই আর আমাদের প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত, যেহেতু প্রত্যেক বিল্ডিংয়েই বাচ্চা থাকে, সেক্ষেত্রে আমাদের উচিত যে ছাদ যারা করবে এই প্যারাপিটগুলো যে দেয়, এক্ষেত্রে এমনভাবে করা উচিত যাতে নেক্সটে অত্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
এখানে তো কাপড় চোপড় শুকাতে উঠছে, একটা বড় মহিলা আর একটা হলো বাচ্চা, আর এই দুইজনে একজনের বয়স হবে 12-13 আর একজনের হবে 1-1.5 বছর। হয়তো অসাবধানতার কারণেই হয়তো বাচ্চাটা পড়ছে, কাপড় চোপড় শুকাতেছে। বিল্ডিংয়ে যেমন দেখেন আপনি উপরে দেখতে পারতেছেন যে ভাই ওখানে কোনো ফ্রন্ট সাইডে কোনো সম্পূর্ণ জায়গাটা খালি, ওইখান দিয়ে বাচ্চাটা যাইতে উঁকি দিতে গেছে, ওইখানে পড়ে যাওয়া ধরছে। অসাবধানতার কারণে ওই মেয়েটার হাত থেকে সে পড়ে গেছে, সে পড়ে গেছে। ওইখানে যদি বিল্ডিংটা ঠিক মতন পরিপূর্ণভাবে করা হইতো বা রেলিং দেওয়া হইতো, সাবধানতা অবলম্বন করা হইতো, তাহলে অ্যাক্সিডেন্টটা হইতো না ভাইয়া। এটা হলো সবচেয়ে বড় কথা। বিপদ তো বইলে কই আসে না ভাইয়া, এটা হলো বড় কথা।
একটা ডাকার নেছে, একটা আছে, নেবেন স্টেটমেন্ট আর কোন।
থাকলে ওনার ওই উপরের যে গাঁথনি আছে না, এই গাঁথনি তো ই নাই, ওই প্যারাপিটের নিচে যে গ্যাপ আছে না, গ্যাপে গ্রিল দেওয়া নাই। ওই গ্রিলটা দেওয়া থাকলে হয়তো বা অ্যাক্সিডেন্ট হইতো না।
গিরিল নাই এবং অতখানি
অবহেলা বাড়ির লোক অবহেলা আছে, অবশ্যই আছে, অবশ্যই পাইতে পারে,
আবার বাড়ি এলার কারণ
একটু বলেন।
ক্ষতিপূরণ তো পাইবে অবশ্যই, ক্ষতিপূরণ চাইবে বাড়িওয়ালার কাছে, বাড়িওয়ালার কাছে দেবে। আবার হেরা নিজেরা নিজেরও আত্মীয় স্বজন কি জানি
আমি এইটুকুই জানি বাবা, আমি তো মানে ওই যে গার্জিয়ান উনি এই কাপড় চোপড় শুকোতে তোরছে, ওনার সাথে ওই ছেলে গেছে, তা উনি শুকোতে এই ফেঁকে বাচ্চার বল পড়ছে, বল পড়ার পরে ও উকি দিয়েছে, মানে এই পড়িয়ে গেছে।
বোঝি না এখন। হ্যাঁ কমু আনে পরে, কাইল আইলে কাইল কমু আনে।
পড়ার সাথে সাথে ওই মেয়েটাও ঝুঁকি দিয়েছে, ঝুঁকি দিয়ে ও পড়ছে এই পেশে, ও পড়ছে এই পেশে, দুই সাইডে। ওই যে দেখেন উপরে তাকাইলেই দেখেন ওই রেলিং, ওই রেলিংয়ের ফাঁক দিয়ে বলে পড়ছে।
ওই যে ছাদে গাঁথনি আছে বেচারা
যেটা আমরা এই পেশে তো ওইখানে আমরা বেশি আসা যাওয়া নাই, বারাটিয়া মনে হয় না।
আছে, ক্যামেরাটা ঘুরান একটু। ওই বেচারা প্রোটেক্টর যা দেওয়ার ওই যে 2.5 ফিট গাঁথনি হ্যাঁ আছে, প্যারাপিট গাঁথনি আছে।
প্রত্যেকটার তো ওই চাইলেই দেখেন, ও অন্তত ফাঁক দিয়ে পড়তেই পারে।
তা পড়া কোনো ঘটনা?
হয়তো বা বাচ্চা ওই যে প্রাইভেট গাঁথনির উপরে দাঁড়া করাইছিল, এরকম হইতে পারে।
না না, এরকম দাঁড় করানো, ওই বল পড়ছে পরে ওই ঝুঁকি দিছে। এটা যদি কাজের মেয়ে হয় তার সুযোগ সুবিধা দিতে হবেই, এটা শিওর।
কাজের মেয়ে।
ক্ষতিপূরণ।
এটা হ্যাঁ দিতে হইবে না তো ওর কি করি ও বাঁচবে, কি করি ই করবে? বাঁচতে তো ও যদি বাঁচতে চায় তারপরও ক্ষতিপূরণ, মারা গেলে তো আরো।
বরিশালে তো নিয়ে যেতে পারতাম।
দাও আপু।
আমার মেয়ে পড়ে গেছে পাঁচতলা থেকে।
কি হয়েছে কি?
কি হয়েছে আমি সঠিক জানি না, আমি শুনছি পড়ে গেছে, আমি হাসপাতাল চলে আসছি।
তুমি কেমনে পড়লো সাদিয়া?
আমি বাবুকে, বাবু দৌড় দিছে, দৌড় দেওয়ার পরে আমি বাবুকে আনতে গেছি, বাবু নিচ দিয়ে ফাঁক দিয়ে পড়ে গেছে, আমি উপর দিয়ে বাবুকে নিতে যেয়ে আমিও পড়ে গেছি, পরে আর কিছু জানি না।
একে আপনি বেচছেন নাকি ওনাদের? আপনি বেচছেন? অসুস্থ রোগীরা তো অর্ধেক ডাবল অসুস্থ তো ওনরাই করবে। হ্যাঁ।
এটা তো আমরা কেউ, আমি তো বলতে পারবোই না, কে বলতে পারবে সেটাও আমি জানি না। এটা তো মানে কেউই বলতে পারবে না, আমি তো পারবোই না, কেউ যদি দেখে থাকে তা সে বলতে পারবে। এইটা তো আমার মনে হয় সঠিক না, কেননা আমার যে প্রোটেক্ট যাদের যে সাইজের দেওয়া আছে, যে উচ্চতায় আছে, হ্যাঁ, ওই উচ্চতা দিয়ে বাচ্চা তো পড়ার প্রশ্নই আসে না। কেন এমন মানে এর চেয়ে তো আর প্রোটেক্টেড কিছু নাই, এমনি একটা ফাঁক আছে, ফাঁক রাখছে দেখা সুন্দর জন্য এই, কিন্তু আমি যে প্রোটেক্টেড নাই, যে ছাদের চারপাশে কোনো কিছুই দেওয়া নাই, এই কথা তো আর কেউ বলতে পারবে না। যে প্রোটেক্ট নাই এইটা বলবে, হ্যাঁ, মিথ্যা তো মিথ্যে সত্য একজনের মানে সম্পর্কে তো আমি কোনো মন্তব্য করতে পারবো না। আল্লাহ তাআলা হজ করাইছে, এটা করাইছে, কলেজে চাকরি করছি, আমি এখন মিথ্যা বলবো এইটা তো আমার মুখ দিয়ে শোভা পাবে না।